হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, ঈদ মোবারক।
আইয়া।
এখন এই যে আমরা যাচ্ছি, এই যে আমাকে বড় ভাই, ভাইয়ের দাওয়াত দিছে আমাদের, বাইরে গেস্ট দাওয়াত দিছে। ওই যে কফিলের সান্ডা রান্না করছে, ওই সান্ডা খাচ্ছে, খাতে যাচ্ছি আমরা। এই যে আমাদের ড্রাইভার শাহিন ভাই, ভাই একটু হাই দেন অডিয়েন্স।
হ্যাঁ।
ভাই আমরা কই যাচ্ছি এখন?
আমরা দাওয়াত খাইছি, ঈদের দাওয়াত।
ঠান্ডা খেতে। জি, ঠান্ডা পাক করছে বলে।
সান্ডা সান্ডা, উটের মাংস আর খাসির মাংস।
ও নো, জোস, একের খাবার। এই যে আমরা হাইওয়েতে এখন।
হ্যাঁ। ও ভাই, ভাই সাহেব, ভাই সাহেব,
এই যে আমাদের ভাই, বড় ভাই, ভাই একটু এদিক তাকান ভাই, ভাই সাহেব।
বড় ভাই, বড় ভাই,
এই যে ভাই সাহেব হাই দিছে আপনাকে, ঠিক আছে।
আরো হচ্ছে সাইফুলের ভাই এটা,
এই যে আমাকে সাইফুল ভাই ভাইরা, ঠিক আছে, এর নাম হলো আরাফাত ভাই।
সাইফুলের ভাই এটা, আরাফাত ভাই এটা।
সবসময় আলী বাবা করে, ঠিক আছে, কাজ কামে নাই, দাওয়াত পাইলে আগে দৌড় দেয়,
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই, আমরা সবাই যাচ্ছি এখন কপিলের বাসায় ঠান্ডা খাইতে।
ঠিক আছে। সান্ডার সাথে তোমায় দিব মনে করি উটে রান্না, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
এই যে সৌদি আরবের ভিউ, নাইট ভিউ। এখন আমাদের গাড়ির স্পিড খুব নিম্নে আছে, 60-এ আছে, কারণ এই রোডে বেশি চালাইলে গ্রামা লাগিয়ে যাবে। আজকে অনেক জ্যাম রাস্তায়, গাড়ি আর গাড়ি, যেদিকে তাকাবেন শুধু গাড়ি দেখতে পারবেন। সৌদি আরবে নাই কোনো নারী, চারপাশে শুধু গাড়ি। শাহিন ভাই কিছু বলো
আমার কি বলার আছে?
তো, সৌদি আরবে তোমার ফিলিংস কেমন?
সৌদি আরব মাশাআল্লাহ, হ্যালো,
তোমার নিজের গাড়ি আছে, শুধু একটা নারী নাই না ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, না আলহামদুলিল্লাহ, সব কিছু আছে, সব কিছু, সব কিছু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।